বক্সের জন্য কোন এমপ্লিফায়ার কিনবেন বা কোন এমপ্লিফায়ারের জন্য কোন বক্স কিনবেন, তো এইটা নিয়ে অনেকে ডিপ্রেশনে থাকে। তো মূলত আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই। তো অনেক ভাই ব্রাদারই আসলে জানে না, যারা নতুন বা পুরাতন ব্যবসায়ী আছে, যে আসলে কত ওয়ার্ডের স্পিকার বা কত ওয়ার্ডের এমপ্লিফায়ার দিয়ে একটা বক্স বাজাইতে হয় বা কিরকম স্পিকার, মানে যে আমরা কত ওয়ার্ডের এমপ্লিফায়ার দিয়ে বাজাইতে হয়, এটা অনেকে জানে না। এইগুলার কারণে কি হয়, হাই কাইটা জায়গা, তারপরে আপনাদের বক্সের স্পিকার কাটা জায়গা, দুই দিন পর পর ক্রস ওভারের সমস্যা হয়, এভরিথিং নানান ধরনের সমস্যা হয়। তো আজকে আমি আপনাদের চোখে একদম আঙ্গুল দিয়ে আজকে দেখাই দেবো যে কিভাবে এক পেয়ার বক্স সম্পূর্ণ সেট আপ করবেন বা এটাতে আপনি অনেকদিন পর্যন্ত ভাড়া খাইতে পারবেন। তার কারণ কি জানেন, আজকে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো ওমস, তারপর দেখাবো স্পিকারের ওয়াট এবং কি তার সাথে দেখাবো এমপ্লিফায়ারের ওয়াট এবং কি কোন ধরনের এমপ্লিফায়ার আপনারা কিনবেন, সেটাতে জানি ব্রিজ মোড থাকে, প্যারালাল স্টুডিও এরকম করে জানি গ্রুপ করা থাকে, সব কিছু সহ জানি পাওয়ার থাকে, এরকম কিছু আজকে কথা বলবো। তো এ টু জেড আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে হবে, ওয়াচিং করলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। তো চলেন আমরা মেইন ভিডিওতে যাই। আমরা যে ভুলটা সব থেকে বেশি আগে করে থাকি সেটা হচ্ছে আমরা বক্স কিনতে যে আমরা উমসকে কাতারেই ধরি না। আর এখন এমন একটা সময় হয়ে গেছে যে সময় এখন যে কেউ বক্স কিনতে গেলেই আগে চয়েস করে রাখে যে আমরা ডেল্টা পি নয় হাজারকে একটা এমপ্লিফায়ার কিনবো। তো কিনেন, এটা কোনো সমস্যা না। তো প্রথমে আপনি যে জিনিসটা খেয়াল করবেন, আপনি ভালো পরিমাণ এবং কি কোড কোয়ালিটি একদম ভালো মানের এক জোড়া বক্স কিনবেন এবং বক্সটাতে কত ওয়াট আছে প্রথমে এটা দেখবেন। আপনি যদি এক পেয়ার মনিটর কিনেন তাহলে সেটাতে স্পিকার থাকবে একটা, আর যদি আপনি এক জোড়া বক্স কিনেন তাহলে একটা করে বক্সে থাকবে দুইটা করে স্পিকার। মনিটরে একটা স্পিকার থাকে, সেখানে থাকবে এইট ওমস। আর যদি এক জোড়া করে বক্সের সাথে যদি একটা করে বক্সে যদি আপনি নেন সেখানে থাকবে ফোর ওমস। ঠিক আছে, আপনাদের প্রথমে এই ওমসটা মিলাইতে হবে। তারপর আপনি ওমস মিলানোর পরে আপনি যাবেন ওই ওয়াটে। আপনি যে বক্সটা কিনতেছেন সেই বক্সটাতে দেখবেন একটা করে স্পিকারে বা একটা করে ডুপে, মানে একটা করে বক্সে যে একটা করে ডুব দুইটা করে স্পিকার থাকে, সেখানে দেখবেন কত ওয়াট দেওয়া আছে। সেক্ষেত্রে অরিজিনাল যদি বাইরের কোম্পানির মাল হয় সেক্ষেত্রে আপনাকে ওয়াট স্পষ্ট বক্সের গায়ে লিখে দিবে যে বারোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট। তো যদি চোদ্দোশো ওয়াটের যদি আপনি একটা বক্স কিনেন সাপোজ, আমি কিন্তু ভালোভাবে বলতেছি, আগে একটা বক্সের উমস মিলাবেন, তারপর আপনি বক্সের ওয়াট মিলাবেন, এমপ্লিফায়ার তারপরে। যদি চোদ্দোশো ওয়াটের একটা বক্স কিনেন, আপনার উমসের সাথে বক্স কিনা শেষ হয়ে গেল। তারপর আপনি দেখবেন যে কোন এমপ্লিফায়ার আমাকে ফোরুমসে, মানে যে একটা বক্সে তো ফোরুমসে থাকে, কোন এমপ্লিফায়ার আমাকে ফোরুমসে চোদ্দোশো ওয়াট প্রোভাইড করতেছে, আমাকে সর্বপ্রথম এটা নলেজে নিতে হবে। এখানে অনেক সিরিজের এমপ্লিফায়ার আছে, ডেল্টা, তারপরে হচ্ছে পিবিসিএস ফোর জিরো জিরো, ক্রাউনের, ফেডিকো, ডেটন, মানে যে সিএ থার্টি ফিফটি, মানে যে standard sound standard company, another অনেকগুলো কোম্পানির মাল আছে। আপনাকে সব মাল নিতে হবে না ভাই। আপনি ডেল্টা সিরিজের এমপ্লিফায়ার নেন আর ডেটন সিরিজের এমপ্লিফায়ারই নেন। আপনাকে অনেকেই বলে দিচ্ছে যে এই এমপ্লিফায়ার দিয়ে এটা sound হয় দুর্দান্ত। আপনি চোদ্দোশো ওয়াটের বক্স কিনছেন স্টুডিয়াম থেকে, কেনার পরে বাড়িতে নিয়ে গেছেন হলো ডেল্টা পি নয় হাজার এক দিয়ে, দশ হাজার এক দিয়ে, সিএ থার্টিতে নিয়ে গেছেন, এগুলো তো ভালো সেট। তো আপনার চোদ্দোশো ওয়াট হইতেছে ফোরুমসে এই বক্স দিতেছে, আর আপনার এমপ্লিফায়ারে দিতেছে হলো ফোরুমসে আপনার চোদ্দোশো থেকে পঁচিশশো ওয়াট। দেখেন যখন আপনি লোড দিবেন বা প্রেশার দিবেন, হাই প্রেশার যখন দিবেন, তখন আপনার স্পিকার হাই ক্রস ওভার মনে করেন একদম দুই তিনটা একবার খাইয়া ফেলাবো, ঠিক আছে।
এই জন্য সর্বপ্রথম আপনি যে বক্সটা কিনছেন সে বক্সটার জন্য একটা এমপ্লিফায়ার চুজ করেন। সাপোজ আপনি দেখেন অনেকে কি করে চোদ্দোশো ওয়াট বা এক হাজার ওয়াটের যে বক্সগুলো আছে সেই বক্সগুলো ডেল্টা বি নয় হাজার এমপ্লিফায়ার দিয়ে লোড দেয়। তো নতুন নতুন অবস্থায় তো অনেক ভালো চলে, বাট যখন একবার কাটা শুরু করে তারপর ওইটা গেছে। তো সেই জন্য সর্বপ্রথম আমাদেরকে এই জিনিসটা মিলাইতে হবে। তো এখানে আমি চোদ্দোশো ওয়াটের যে বক্সটা নিছি, তো আমাদেরকে এই বক্সটা নেওয়ার পর এখন আমাকে চিন্তা করতে হবে যে বক্সটাতে আমি কী ধরনের ভাড়া কাটবো। যদি আমাদের গ্রাম অঞ্চলে দোকান হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের লোকাল ভাড়া বেশি পড়বে, ঠিক আছে, বিয়ে বাড়ির ভাড়া এরকম আমরা প্রোগ্রাম খুব কম পাবো শীত ছাড়া। আর যদি আমাদের টোটালি শহরের আশেপাশে বা এরকম জায়গায় থাকে যে জায়গায় মোটামুটি প্রোগ্রাম হয়, সেক্ষেত্রে আমরা দুইটা এমপ্লিফায়ার চুজ করব, ঠিক আছে। দুইটা এমপ্লিফায়ার চুজ করার কারণ হচ্ছে এখানে যারা লোকাল এমপ্লিফায়ার মানে যে ইউজ করবে তাদের জন্য থাকবে স্ট্রেঞ্জার কোম্পানি, মানে স্ট্রেঞ্জারের ফোর কে থ্রি কে এই ধরনের এমপ্লিফায়ার থাকবে ওই চোদ্দোশো ওয়াটের বক্সের জন্য। অনায়াসে মানে যে কভার দিয়ে দিবে, স্পিকার বা হাই কাটার তো চান্স নাই, এমপ্লিফায়ার কিছু হবে না, অনেক দিন পর্যন্ত চলবে, মিনিমাম পাঁচ দশ বছর তো এমনিতে চলে যাব। তারপরে যদি আসে আমাদের প্রফেশনাল ভাবে, তাহলে আমাদেরকে এখানে যে সিরিজের এমপ্লিফায়ার আমরা দেখাবো সেগুলো হচ্ছে ক্লাসিক Sound এবং কি প্রফেশনাল Sound যেগুলো আমাদেরকে প্রোভাইড করে সিএস ফোর জিরো জিরো আছে ষোলোর মালের ক্ষেত্রে, তারপর আছে এখানে আমাদের ডেল্টা, ডেটন, এই যে এমপ্লিফায়ারগুলো ফেডিকোর। তো এইগুলো এমপ্লিফায়ার আমাদেরকে লিস্টে আনতে হবে। লিস্টে আনার পরে তারপরে আমরা দেখবো যে এমপ্লিফায়ারগুলোতে কোনটাতে ফোরমস আমাদেরকে চোদ্দোশো ওয়াট দিতেছে বা ষোলোশো ওয়াট দিতেছে, এর থেকে বেশি যাওয়া যাবে না। সে এমপ্লিফায়ার মডেল কম হোক বা সে এমপ্লিফায়ার পাওয়ার কম হোক, সেটা কোনো ডিফিকাল্ট কোনো বিষয় না। আপনারা শুধু দেখবেন যে আপনি যে বক্সটা কিনছেন চোদ্দোশো ওয়াটের, সেই বক্সটা আর এমপ্লিফায়ারটা যে নিয়েছেন সেটার ফোরমসে ফোরমসে ওইটার চোদ্দোশো আর এটার চোদ্দোশো, যখন দেখবেন যে এ টু জেড মিল আছে তখন আপনি ধাপ করে এমপ্লিফায়ারটা কিনে ফেলতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নাই। কারণ কিসের জন্য, যখন আপনার উমসে উমসে যখন মিলে যাবে আর যখন ওয়াটে ওয়াটে যখন মিলে যাবে তখন আপনি হাই প্রেশার বক্স ফের ফের করবো, ব্যাস ফাইডা যাইতেছে, দুম নিতে পারতেছে না, তাও দেখবেন যে আপনার বক্সের কিছু সহজে কাটবো না। তো প্রথমে আমাদেরকে বক্স কিনতে গিয়ে এখন যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে বক্সের উমস, আর তারপরে হচ্ছে বক্সের ওয়াট, তারপরে এই দুইটা দেখে তারপরে কিনবো আমরা এমপ্লিফায়ার, ঠিক আছে। তাহলে আর আমাদের কোনো মালে কোনো প্রবলেম হবে না বা কাটার চান্সও অনেকটাই কমে যাবে, আর আমাদের এত প্যারাও খাইতে হবে না, অনুষ্ঠানে যে কিচ্ছু করতে হবে না। আর একটা নলেজফুল একটা ইনফরমেশন আমি দিয়ে দিতে চাই, এটা তো আমি অরিজিনাল মালের ক্ষেত্রে বললাম যে ওয়াটের ব্যাপারটা, বাংলাদেশে যে খোলা স্পিকার পাওয়া যায় সেক্ষেত্রে এখানে ওয়াট কোনো মাপ দেওয়া থাকে না বা উমসটাও ঠিকঠাক মতো থাকে না। তো আপনারা যদি চান তাহলে এটা নিয়ে একটা ভিডিও আসবে যেখানে আপনারা স্পিকার কিনতে যা চেক করতে পারবেন যে স্পিকারের ওয়াট কত এবং কি সাথে সাথে ওই স্পিকারের উমস ঠিক আছে কিনা। তার কারণ কি জানেন, স্পিকারের ওয়াটও যদি বেশি দেওয়া হয়, সব কিছু যদি ভালো থাকে আর ওইখানে যদি উমস যদি মানে যে ডিফারেন্ট থাকে, তাহলে আপনি ওই স্পিকার দিয়ে কখনো ভালো সাউন্ড কোয়ালিটি আশা করতে পারবেন না। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যদি আরো এরকম নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই করা যাবে। তো আজকে ভিডিও এটুকুই, সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।